জীবনে যাই হয়ে যাক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ তোমার খারাপ সময়ে মানুষের কাছে লাগানোর জন্য মলম না থাকলেও লবণ ঠিকই থাকে। তাই তুমি তোমার লাইফে কেমন আছো এটা কাউকে বুঝতে না দিয়ে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, দেখবে জীবন সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহ পাকের অশেষ রহমতে। তো এই তো বরাবরের মতো চলে আসলাম আরেকটি ছোট্ট লং ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকবেন সবাই। তো এই তো আজকে রান্না করব মুরগির মাংস। এটা ফার্স্টে দেখেই আপনারা বুঝতে পেরেছেন, আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব মুরগির মাংসটা। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি আসলে মাংসতে আলু খাই, আমার নিজেরও পছন্দ, আবার বাচ্চারা আছে, আমাদের সবারই পছন্দ আলুটাই। তো এই তো আমি ফার্স্টে কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো সব আগে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিলাম। তারপরে আমি পানি অ্যাড করলাম শুকনা গুঁড়া মশলার আগে। পানিটা না অ্যাড করলে মশলাগুলো সব পুড়ে যাবে আর মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। যাই হোক, ওটা আমি কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো ঢেলে দিলাম। এখন অনেকক্ষণ সময় নিয়ে কষাইতে হবে। কষাইতে কষাইতে যখন তেল উঠা উঠা ভাব হয়ে যাবে এবং নিচের দিকে দেখবেন একটু একটু মশলাগুলো লেগে যাবে, ঠিক এমন পর্যায়ে মশলা কষানো কমপ্লিট। এখন আমি মাংসগুলো দিয়ে নিব। কি ভাবছেন কষানো হয়ে গেছে? একদমই না। ওটা আমি সাইডে রেখে আমি পাশের চুলাতে আলুগুলো ভেজে নিচ্ছি। যেহেতু চুলাটা দুই বার্নারের, সেহেতু আমার ওয়েট করার কি প্রয়োজন আছে, এজন্য আমি দুই চুলাতে দুইটা বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজতে থাকবে আর ওইদিকে আমি মাংসটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, আমরা গৃহিণীরা এমনই, কিভাবে সময় বাঁচবে এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এগুলোই চিন্তা করি। কারণ সংসারে রান্না ছাড়াও আরো অনেক কাজ থাকে। আর তারপরেও এই যে শখের পেজ, এটা যারা চালান তারা তো জানেনই কি প্যারা খেতে হয় এটার পিছনে। গাইস, প্রচুর ধৈর্য ছাড়া এই কাজে টিকিয়ে থাকা সম্ভব না, এটা তো আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি। যাই হোক, ভালো যখন বেসেছি কাজটা তখন ভালোবেসেই করি, ধৈর্য তো ধরতেই হবে। আমার খুব ভালো লাগে আর আমি ভালোবেসেই আমার পেজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, দেখছেন। যাই হোক, প্রথমে যেটা বলছিলাম আর কি ক্যাপশনে, সেই বিষয়ে এখন একটু কথা বলি। আমার মনে হয় আমাদের জীবনে কেউ বলতে পারবে না যে আমার জীবনে কখনো খারাপ সময় আসেনি। আমার তো মনে হয় প্রতিটা মানুষের জীবনে ভালো খারাপ মিলিয়েই সব কিছুরই অভিজ্ঞতা আছে। ভালো সময়ের থেকে কিন্তু খারাপ সময়ে আমাদের জীবনে থাকা মানুষগুলোর মুখোশের আড়ালের রূপগুলো কিন্তু খুব সহজেই বুঝতে পারি, আর তখনই আমরা কিন্তু বেশি ভেঙে পড়ি। যাই হোক, অল্প কথাতেই যে বুঝবে সে বুঝবে, আর যে বুঝবে না সে বুঝবে না। তো আমি একটা কথাই বলবো যে লাইফে যাই হয়ে যাক না কেন, আপনি ফার্স্ট প্রায়োরিটি দিবেন নিজেকে। নিজেকে ভালোবাসুন, নিজেকে যত্ন করুন, নিজেই নিজেকে কথা দিন, কথা রাখুন। এক কথায় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করুন সব সময়, দেখবেন জীবন সুন্দর, আপনাকে কেউ ঠকাতেও পারবে না আর দুঃখও দিতে পারবে না। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।